তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি মীর তোমাদের সাথে, আর তোমরা শুনছো the Mir audio story. তো বন্ধুরা, আজ তোমাদের শোনাতে চলেছি ঝাড়গ্রাম থেকে পাঠানো প্রদীপের জীবনের এক ভয়ঙ্কর ঘটনা। এটি এমন এক অভিজ্ঞতা যা এর জীবনের পথ বদলে দিয়েছে। গল্পটি পুরোটা তোমাদের জন্য পড়ে শোনাচ্ছি, ঠিক যেমনটা আমাকে লিখে পাঠিয়েছে। তো চলুন শুরু করি। আমার নাম প্রদীপ। ঝাড়গ্রামের এক প্রত্যন্ত গ্রামে আমার বাড়ি। আমি ছোট থেকেই পূজা পার্বণে খুব উৎসাহী। প্রতি বছর দুর্গাপুজোর সময় আমি দেশের বাড়ি চলে যাই এবং বন্ধুদের সঙ্গে সময় কাটাই। তবে গত বছর যা ঘটল তা আমি আজও ভুলতে পারিনি। এটি এমন এক ঘটনা যা রাতের ঘুম কেড়ে নিয়েছে আমার এবং আমাকে শ্মশান বা অন্ধকার রাস্তার ধারে যেতে ভয় পাইয়ে দিয়েছে। ঘটনাটি ঘটে অমাবস্যার রাতে। সেইবার পুজো দেখতে আমি দেশের বাড়ি গিয়েছিলাম, বন্ধুদের সঙ্গে আনন্দে মেতেছিলাম। কিন্তু সেদিনের রাতটি যে আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত হয়ে উঠবে তা আমি বুঝতে পারিনি। সেদিন ছিল পূজার পঞ্চমী। আমাদের গ্রামে পুজোর আলাদা আয়োজন হয়। সন্ধ্যার পর বন্ধুরা মিলে স্থানীয় মেলায় ঘুরছিলাম। হঠাৎ আমার এক বন্ধু বলে উঠল, প্রদীপ, শ্মশানের পাশ দিয়ে যে রাস্তা সেটা নাকি এই আজকের অমাবস্যার রাতে অভিশপ্ত হয়ে ওঠে, সেখানে গেলে কেঁপে উঠবে। আমি প্রথমে ব্যাপারটা মজা হিসেবে নিয়েছিলাম, কিন্তু কৌতূহল জাগলো মনে। রাত তখন প্রায় সাড়ে দশটা। চাঁদের আলো নেই, চারপাশ অন্ধকার ঢেকে গেছে। মেলা শেষ হলে আমি বাড়ি ফেরার পথে সেই শ্মশানের রাস্তা দিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। বন্ধুরা আমায় বরাবর বলছিল যে ওই পথে যাবি না, কিন্তু আমি কাউকে পাত্তা দিলাম না। সাইকেল নিয়ে শ্মশানের পথে নামলাম। রাস্তা নিস্তব্ধ, দূরে কয়েকটি কুকুরের ডাক শোনা যাচ্ছিল। রাস্তার এক পাশে বাঁশের ঝোপ আর অন্য পাশে পুরনো শ্মশানঘাট। বেশ কিছু দূর যাওয়ার পর মনে হলো কেউ যেন আমার পিছনে পায়ের আওয়াজ করছে। আমি পেছন ফিরে তাকালাম, কিন্তু কিছু দেখলাম না। আবার সাইকেল চালানো শুরু করলাম, তবে আওয়াজটা বন্ধ হলো না। এমনকি কেমন যেন শ্বাসকষ্টের শব্দ শুনতে পেলাম। হঠাৎ মনে হলো গাছের ডাল থেকে কিছু একটা লাফ দিয়ে আমার সামনে পড়ে উঠল। তখন সাইকেল থামালাম আমি, ভালো করে দেখলাম একটা সাদা ছায়া, যেন একজন মানুষ, কিন্তু তার চোখ জ্বলজ্বল করছে। আমার ভয়ে গোটা শরীর হিম হয়ে গেল। সাহস করে বললাম, তুমি কে? কিন্তু কেউ কোনো উত্তর দিল না। সেই ছায়া ধীরে ধীরে আমার দিকে এগোতে লাগলো, আর তার পায়ের শব্দ যেন ভারী লোহার মতো মাটিতে পড়ছিল। আমি পেছনে হাঁটতে শুরু করলাম। হঠাৎ তার পুরো মুখটা স্পষ্ট এলো এবং এমন এক বিধ্বংস মুখ বা বিধ্বংস চেহারা যা আমি কখনোই ভুলতে পারবো না। তার চোখ ছিল দুটি আগুনের মতো লাল, মুখ থেকে রক্তের মতো কিছু চুইয়ে পড়ছিল, আর তার শরীর ছিল অর্ধেক আগুনে ঝলসানো, যেমন চিতা থেকে অর্ধেক লাশ উঠে এসেছে। তার গায়ের শরীরের সমস্ত চামড়া কেমন ডলা পাকিয়ে গেছে, আর সেই শরীর থেকে চামড়া খসে খসে পড়ছে। তার মুখ থেকে শোনা গেল,
এই রাস্তা আমার, তুই কিভাবে এলি এই রাস্তায়?
আমি এই কথা শুনে ভয়ে চিৎকার করতে চাইছিলাম, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বের হলো না। ছায়াটি আমাকে শ্মশানের ভেতর টেনে যে টেনে নিয়ে যেতে চাইলো। আমি ছুটে পালানোর চেষ্টা করলাম, কিন্তু সাইকেলটি উল্টে পড়ে গেল। এক সময় আমার মনে হলো আমি এক জায়গায় আটকে গেছি, আর চারপাশে শ্মশানের পুরো পোড়া চিতার গন্ধ পাচ্ছিলাম। হঠাৎ একটি চিৎকার শুনতে পেলাম। মনে হলো কারা যেন আমাকে দূরে আমাকে ডাকছে। সেই ডাকেই আমার সাহস ফিরে এলো। কোনো মতে দৌড়ে শ্মশানের পাশের বাঁশ বাগানের দিয়ে ঢুকে পড়লাম, কিন্তু সেই ছায়াটি আমাকে ছেড়ে দিচ্ছিল না। প্রায় প্রায় আধ ঘন্টা এভাবে দৌড়ানোর পর একটি পুরনো মন্দিরের সামনে এসে গেলাম। মন্দিরের দরজার দরজায় বসে এক সাধু, তার চোখ বন্ধ, হাতে একটি ত্রিশূল। সে আমাকে দেখে তিনি একটু হাসলেন এবং তিনি বললেন, তুমি ভয় পেও না, একবার শিবের নাম নাও। আমি তার মতো সেই মতো তাই করলাম। ঠিক তখনই সেই ছায়াটি এক চিৎকার দিয়ে অদৃশ্য হয়ে গেল। সেই সাধু আমাকে দেখে বললেন, তুমি ভুল জায়গায় ভুল সময়ে গিয়েছিলে। এমন জায়গায় মানুষ গেলে সহজে ফেরে না। তোমার ভাগ্য ভালো, তোমার প্রাণ রক্ষা হয়েছে।
এই এই ঘটনার পর আমি দীর্ঘদিন বাড়ি থেকে বের হইনি। এখনও শ্মশান বা অন্ধকার রাস্তা দেখলে কেমন যেন গা ছমছম করে ওঠে। আমি এই গল্প লিখে পাঠালাম কারণ আমি চাই যেন আমার মতো ভুল না করে কেউ। শ্মশান বা অমাবস্যার রাতে কখনো এমন জায়গায় যেও না। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভয়ঙ্কর এবং রহস্যময় গল্প অমাবস্যার রাতের শ্মশান। গল্পটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আপনারা যদি এমন আরও ভয়ঙ্কর ও রহস্যময় এবং রোমাঞ্চকর গল্প শুনতে চান তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন the Mir audio story চ্যানেলটি। আর বন্ধুরা, গল্পগুলো আপনারা আমাদের পাঠাতে পারেন। নিচে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিন আপনার জীবনের ঘটে যাওয়া অদ্ভুত বা ভয়ের অভিজ্ঞতা। আপনার গল্প আমাদের মাধ্যমে ছড়িয়ে পড়ুক সবার মাঝে। তাহলে পরের গল্পে আবার দেখা হবে। ততদিন ভালো থাকুন, সাবধান থাকুন এবং অন্ধকারে একা হাঁটার সময় অন্তত দুইবার ভাবুন। শুভরাত্রি।